যেই না টিভি খুলি শুনি স্কাউন্ড্রেলের বুলি, চোর কুনালের মুখটা দেখেই অঙ্গ জ্বলে যায়, মুখ জুড়ে তার কালি, কেবল মাথা খালি, তিনটা বছর পচেও জেলে লজ্জা শরম নাই।
পর পর উন্নাও, হাতরাস, কদিন আগে উত্তরপ্রদেশ। তাহলে এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না?
এটাও তো ঠিক, মানে অরিজিৎ সিংয়েরও দোষ আছে, এক হাতে তো তালি বাজে না। অরিজিৎ সিং সেদিন কোথায় ছিল যখন কুনাল ঘোষকে পুলিশ কুকুরের মতো টানতে টানতে নিয়ে যাচ্ছিল? কুনাল ঘোষ যেদিন প্রিজন ভ্যান চাপড়াতো, পুলিশ যখন কুনাল ঘোষের পেছনে ডান্ডা দিয়ে লাল করে দিত, তখন অরিজিৎ সিংয়ের একবারও মনে হয়নি এই ইস্যুটা নিয়ে একবার কথা বলতে হবে, গান করতে হবে? তখন তো অরিজিৎ সিং গান করেনি। তো এখন কুনাল ঘোষ একটা বলার সুযোগ পেয়েছে, এটা একটা ব্যাপার। আরে লড়াইতে এত মানুষ যখন রাস্তায় নামছে, সেই লড়াইকে আরও শক্তিশালী করার জন্য অরিজিৎ সিং একটা গান করেছেন, তাতে কুনাল ঘোষের কেন চুলকানি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। উনি কিন্তু ধর্ষণের বিরুদ্ধে একটা গান করেছেন, তাহলে ধর্ষণের বিরুদ্ধে গান করলে কুনাল ঘোষদের এত গায়ে লাগে কেন? দেখুন, কুনাল ঘোষ মানুষটা হচ্ছেন দুর্গাপূজার মতো। দুর্গাপূজায় যেমনি একটা উৎসবে সমস্ত সম্প্রদায়ের মানুষ রং, জাত পাত, বর্ণ সব ভুলে গিয়ে একসাথে মিলেমিশে একটা পুজোকে, একটা উৎসবকে সেলিব্রেট করেন, তেমনি কুনাল ঘোষ যখন ফেসবুকে কিছু লেখেন বা টুইটারে কিছু লেখেন বা ইউটিউবে কোনো ভিডিও ছাড়েন, তখন এই আমাদের সমাজের, এই বাংলার মানুষ জাত পাত বর্ণ নির্বিশেষে সবাই মিলে ওনাকে গাল দিচ্ছেন, একটা উৎসবের মতো সেলিব্রেট করছেন যে কুনাল ঘোষকে গাল দিতে হবে।
অরিজিৎ সিং এর গান পাগল করে দেওয়ার মতো, আমি তার অন্ধ ভক্ত, আর ছেলেটি অত্যন্ত ভালো ছেলে।
ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা, কুনাল ঘোষ কারোকে ভালো সার্টিফাই করছে, ভালো সিঙ্গার বা ভালো ছেলে ইত্যাদি লিখেছেন, এই যে কুনাল ঘোষ ভালো সার্টিফাই করছেন, এই ব্যাপারটা কিন্তু একটু অস্বস্তিকর অরিজিৎ সিংয়ের জন্য। মানে অরিজিৎ সিংকে এবারে নিজেকে ইন্ট্রোস্পেক্ট করতে হবে, আমি সত্যি ভালো কিনা, কুনাল ঘোষ আমাকে ভালো বলেছে মানে আমি সত্যি ভালো কিনা আমাকে একটু ভেবে দেখতে হবে, এটা প্রথম কথা। আর অরিজিৎ সিং যে গানটা গেয়েছেন আর কবে, তাতে এত সুন্দর সুন্দর বিষয় নিয়ে কথা বলেছেন, এটা একটা অধিকারের লড়াইয়ের জন্য একটা গান, এটা শুধু স্পেসিফিক যে তিলোত্তমার লড়াই, তিলোত্তমার জন্য একটা গান, সেটা কিন্তু নয়। মানে হয়তো তিলোত্তমা শব্দটা ব্যবহার করা হয়েছে একটা প্রতীকী হিসাবে, একটা মেয়ের লড়াই হিসেবে। ব্যাপারটা অরিজিৎ সিং তার গানে বলছে আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে আমরা শির উঠে দাঁড়াবে। তো এই বিষয়টা শুধু যে বাংলার ক্ষেত্রে তা কিন্তু নয়, তা মহারাষ্ট্রের ঘটনা নিয়েও হয়তো উনি একটা একটা ইস্যুকে পেয়ে উনি হয়তো সবটা কভার করতে চেয়েছেন। এটা কুনাল ঘোষের মতো মানুষরা বুঝতে পারবেন না, সেটাই স্বাভাবিক। অরিজিৎ সিং তার গানে দেওয়ালে পিঠ ঠেকে গেলে আবার কিভাবে ঘুরে দাঁড়িয়ে কামব্যাক করতে হয়, একটা ব্যাপার যে দেখুন, অরিজিৎ সিং তো কোনো দলের নাম নেননি, গানটা দলকে ছোট করেননি কোনো এই গানে, কিংবা কোনো দলীয় পতাকার তলায় এসে গানটা করেননি। উনি স্বাধীন একজন শিল্পী হিসেবে উনি একজন গান গেয়েছেন, এবং তাতে এবং ওখানে এটা এটা ক্লিয়ার যে উনি কিন্তু ধর্ষণের বিরুদ্ধে একটা গান করেছেন। তাহলে ধর্ষণের বিরুদ্ধে গান করলে কুনাল ঘোষদের এত গায়ে লাগে কেন? এটাই আমাদের প্রশ্ন। মানে উনি কি ধর্ষকের মানে কোনো ক্লোজ কোনো ব্যক্তি হন কুনাল ঘোষ? ধর্ষণের বিরুদ্ধে কথা বললে কুনাল ঘোষ তেলে বেগুনে জ্বলে উঠছেন।
এইটা একটা ব্যাপার। আর দেখুন, প্রশ্নটা যখন ধর্ষক আর ধর্ষিতা, এই দলটা, এই তৃণমূল কংগ্রেস দলটা সবসময় ধর্ষকের হয়ে কথা বলে এসছে। আমরা হাতরাস থেকে দেখেছি যখন মুখ্যমন্ত্রী বলেছে মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল কিনা, মেয়েটা অসুস্থ ছিল কিনা, কিংবা আমরা পার্ক স্ট্রিট কাণ্ডে আমরা তৃণমূলের অনেককে বলতে শুনেছি ওই প্রস্টিটিউটের সাথে কিছু নাকি প্রবলেম হয়েছিল খদ্দেরের সাথে, এইসব বিষয় আমরা দেখেছি। এবং ইভেন যখন এই ঘটনাটাও হলো তখন, মানে আমাদের আরজিকরের ঘটনাটা যখন হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পুলিশ নাকি সব ধরনের সহযোগিতা করেছে। সেখানে নির্যাতিতার মা বাবা বলছেন পুলিশ হেনস্থা করেছে ওই পরিবারকে, তিন চার ঘন্টা ওয়েট করিয়ে রেখেছে বডিটাকে দেখানোর জন্য। মেয়েটার, যে মেয়ের সাথে এত বড় একটা নির্মম ঘটনা ঘটেছে, তার গাড়ি অবধি ভেঙে দিতে চেয়েছিল পুলিশ, তাড়াতাড়ি বডিকে পুড়িয়ে দিতে চেয়েছে। তো নির্যাতিতার মা বাবা হয় মিথ্যা কথা বলছেন, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, এই দুটোর বাইরে তো কিছু হয় না। এবারে পাবলিক, সাধারণ মানুষ, ওরা বিচার করুক কে মিথ্যা কথা বলতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিস্ট্রি ঘেঁটে দেখুক, এবং একটি মা যে নিজের মেয়েকে হারিয়েছে এই কদিনে, মানে বা কুড়ি পঁচিশ দিন আগে নিজের একটা মেয়েকে হারিয়েছে, একমাত্র সন্তানকে হারিয়েছে, উনি মিথ্যা কথা বলতে পারেন, এটা জনগণ ভেবে দেখুক।
এমনকি।
কুনাল ঘোষ এই জিনিসটা কেন করেন? মানে এই বিষয় নিয়ে গান করলে আগের কেন বিষয় নিয়ে কথা বলনি, কেন বানতলা নিয়ে কথা বলনি, কেন ধানতলা নিয়ে কথা বলনি, কেন হাতরাস, উন্নাও এইসবে চলে যান? এই বিষয়টা ওনার ছোটোবেলা থেকে আছে। ছোটোবেলায় উনি পরীক্ষায় ওনার রেজাল্ট বেরিয়েছে, উনি মার্কশিটটা নিয়ে ওনার বাবার কাছে এসছেন কুনাল ঘোষ। তখন তার বাবা যখন মার্কশিটটা খতিয়ে দেখছেন, তখন দেখছে কুনাল ঘোষ অঙ্কে একশোতে দুই পেয়েছে। তখন যথারীতি ওনার বাবা খুব খেপে গেছেন, যে দিয়ে উত্তম মধ্যম পেটানি শুরু করেছে কুনাল ঘোষকে, যেমন পুলিশ পেটাতো তেমন ওনার বাবা ওনাকে পেটাচ্ছে। তো তারপরে কুনাল ঘোষ হঠাৎ রেগে গিয়ে বাবাকে মানে ফোঁস করে উঠেছে, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না ফোঁস করে উঠতে, কুনাল ঘোষও বাবার উপরে ফোঁস করে উঠে বলছে, বাবা তুমি আমাকে মারতে পারো না। তখন বাবা বলছে, কেন, তুই অঙ্কে খারাপ রেজাল্ট করেছিস, একশোতে দুই পেয়েছিস, তোকে আমি মারতে পারি না? তখন কুনাল ঘোষ বলছে, তুমি আমাকে মারছো মারছো, আমার বন্ধু তো একশোতে শূন্য পেয়েছে, তুমি ওকে কেন মারছো না? তখন কুনাল ঘোষের বাবা বলছে, আরে আমি তো তোর বাবা, তুই অঙ্কে খারাপ রেজাল্ট করেছিস, তুই পড়াশোনা করিসনি, তোকে আমি শাসন করবো, বাইরের ছেলে একশোতে শূন্য পেলো তাকে কেন শাসন করবো? তখন কুনাল ঘোষ বলছে, তোমার কি সমাজের প্রতি কোনো দায়িত্ব নেই? ওই ছেলেটা পড়াশোনা করে না, সমাজের প্রত্যেকটা ছেলে যাতে পড়াশোনা করে সবাইকে শাসন করতে হবে তোমাকে। এইসব বলে ওনার বাবা তারপরে ভেবেছিলেন যে হ্যাঁ, এই ছেলে বড় হয়ে পরিবারের নামটা ডোবাবে, এবং সেটাই কুনাল ঘোষ এখন করে যাচ্ছেন। নচিকেতাকে নিয়ে আমি যখন গান করেছিলাম, উনি একটা ভিডিওতে আমাকে বিভিন্ন রকম গালিগালাজ করেছেন, আমাকে বলেছেন আমি নচিকেতার পায়ের নখের যোগ্য নই, যেটা সত্যি কথা। আমি গায়ক নচিকেতার নখের যোগ্য নই, আমি মানুষ নচিকেতা থেকে অনেকটা এগিয়ে, এটা আমি নিজে মনে করি। উনি বলেছিলেন নচিকেতার পা ধোয়া জল খাওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু তাকে নিয়ে আমি কেন সমালোচনা করছি, এই প্রশ্নটা কুনাল ঘোষ আমাকে করেছিলেন। তো এখন উনি অরিজিৎ সিংকে নিয়ে করছেন, আমি কুনাল ঘোষকে এইটুকুই জিজ্ঞেস করতে চাই, আপনার কি অরিজিৎ সিংয়ের পা ধোয়া জল খাওয়ার যোগ্যতা আছে আপনি যে সমালোচনা করছেন? কিংবা আপনি তো এর আগেও সৌরভ গাঙ্গুলিকে নিয়ে অনেক কথা বলেছেন, আপনার ক্ষমতা ছিল সৌরভ গাঙ্গুলির মতো ক্রিকেট খেলে দেখানোর? আপনার আপনি মিঠুন চক্রবর্তীকে নিয়ে অনেক কথা বলেছিলেন, আপনার ক্ষমতা ছিল মিঠুন চক্রবর্তীর মতো তিন তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া বা তার মতো সিনেমায় অভিনয় করা? যদিও অভিনয় দক্ষতায় আপনি মিঠুন চক্রবর্তীকে কিছু না কিছু সময় এগিয়ে গেছেন তা আমি মনে করি। যখন জেলে আপনি ছিলেন, ওই ঘুমের ওষুধ খেয়ে ওই যে কেলিয়ে পড়েছিলেন, আপনাকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছিল, যে অভিনয়টা আপনি করেছেন, এবং এটাকে অভিনয় আমি বলছি না, আপনারই দলের মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন তখনকার দিনে যে আপনি অভিনয় করছেন। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো মিঠুন চক্রবর্তীর থেকে একটু বড় অভিনেতা, সেটা হয়তো মনে করি, আপনি হয়তো মিঠুন চক্রবর্তীকে সমালোচনা করতে পারেন। তবে এক্ষেত্রে আপনি অরিজিৎ সিংকে নিয়ে কটাক্ষ করছেন, আপনার গানও তো আমি অনেক শুনেছি, আপনি নিশ্চয়ই অরিজিৎ সিংয়ের থেকে ভালো গান না, তাহলে আপনারও এই এই এথিক্সটা মানায় না। এই আপনাকে অ্যাটলিস্ট আপনার মুখে অরিজিৎ সিংয়ের নামটা না নেওয়াটাই শ্রেয় ছিল।